দুনিয়াতে যারা খুব ভালো ছিল কিন্তু দ্বীনের পথে ছিল না, অত্যন্ত সুখী সমৃদ্ধ বিলাসবহুল জীবনযাপন যারা করেছে, কিয়ামতের দিন যখন তারা দেখবে যে এই তাদের চোখের সামনে যারা বালা মুসিবতে ছিল, কঠিন পরিস্থিতির মধ্যে ছিল, এই লোকগুলো কিয়ামতের যে সুখ সম্ভোগ ওই দিন ভোগ করছে, আল্লাহর কাছে যে সম্মাননা পাচ্ছে, যে নিয়ামত পাচ্ছে, এটা দেখে এবং নিজেদের অপদস্থ হওয়া বা কঠিন অবস্থায় পড়ার কারণে তখন তারা কি চাইবে? তারা চাইবে যেন করাত দিয়ে তাদেরকে কেটে ফেলা হয়, আর থাকতে চাই না, এত কঠিন জীবন, এত কষ্টের জীবন, পৃথিবীর সে বিলাসবহুল জীবনের পরে এটা আমরা আর চাই না। এবং পাশাপাশি তারা নিজেদের দুনিয়ার কথাও স্মরণ করবে আর দেখবে দুনিয়া যারা কঠিন অবস্থায় ছিলেন, বালা মুসিবতে ছিলেন, তারাই আজকে ভালো অবস্থায়। তাহলে আজকে যদি আপনারা বালা মুসিবতে থাকেন, আফসোস করার কোনো কারণ নাই। করণীয় একটাই, ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করা। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরম্ভ করে সাহাবায়ে কেরাম, বড় বড় ইমামগণ, তাবেউন এবং আমাদের বড় বড় স্কলাররা দেখেন কি কষ্টই না করেছেন তারা দিন পালনের জন্য, দিন অনুসরণের জন্য, সত্যকে পাওয়ার জন্য, দিনের জ্ঞান অন্বেষণ করার জন্য তারা প্রত্যেকেই অনেক কষ্ট করেছেন। প্লাস তারা যে কোনো কষ্টের মধ্যে তারা সবর করেছেন। দারিদ্র তাদের ইমানকে হরণ করতে পারে নাই, জীবনের বেদনা তাদেরকে বিপথে নেয় নাই, যুদ্ধের মধ্যে অংশগ্রহণ তাদেরকে ভীরু কাপুরুষে পরিণত করেনি, যুদ্ধক্ষেত্র থেকে তাদের পলায়নে উদ্বুদ্ধ করেনি। এভাবেই তো আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা একটু স্মরণ করুন, আশা করি আপনারা পড়েছেন, পড়েছেন না তার জীবনী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এই তেরোটা বছর কিভাবে ছিলেন? আজকেও আমি আসার সময় একটা বই আমাকে জাস্ট এটাকে এডিট করতে দেওয়া হয়েছিল, সেটার একটা অংশে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সংগ্রাম মুখর জীবনীর কথা সেখানে উঠে আসলো, যে কিভাবে তাকে একের পর এক কুরাইশদের, মুশরিকদের কঠোর নির্যাতন তাকে সহ্য করতে হলো, তাদের গালিগালাজ, কাবা চত্বরে সালাত পড়ছিলেন তার উপর উচ্ছিষ্ট দিয়ে দিল, তাই না? একটা প্রাণীর উচ্ছিষ্ট। আপনি চিন্তা করেন আপনার উপর যদি ছাগলের উচ্ছিষ্ট কিংবা গরুর উচ্ছিষ্ট দেওয়া হয় কি অবস্থা হবে আপনার? সেখানে উটের উচ্ছিষ্ট, আর সবাই হা হা করে হাসছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জানানো হলো, তিনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে সে উচ্ছিষ্টটা সরালেন। অনেক কষ্ট হচ্ছিল তার, অনেক ওজন, আপনার উটের উচ্ছিষ্ট তো অনেক ভারী, বেশ অনেক কয়েক কেজি হবে।
এরপরে শিআবে আবি তালেবের ঘটনা আপনারা জানেন। তিনটা বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কেন্দ্র করে বনু মুত্তালেব, বনু হাশেম সবাইকে অন্তরীণ করা হলো, খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, কাউকে তাদের সাথে সাক্ষাতের সুযোগ দেওয়া হয়নি। তারা একটা ওসিকা, একটা চুক্তিনামা মক্কার সকল কুরাইশরা মিলে, মুশরিকরা মিলে করেছে যে বনু হাশেম, বনু মুত্তালেব এবং মুহাম্মাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলিকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না, খাবার দেওয়া হবে না, যারা খাবার দিবে তাদেরকে বাধাগ্রস্ত করা হবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে। ফলে তারা দিনের পর দিন গাছপালা, লতা পাতা খেয়ে তারা জীবন গুজরান করেছেন। কয় বছর জানা আছে তো? তিন বছর, পুরো তিন বছর। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কীট এবং পোকা পাঠিয়ে সে চুক্তিনামাটাকে নষ্ট করে দিলেন। এর মধ্যেও সেই মুশরিকদের, কুরাইশদের কেউ কেউ বলেছিলেন যে না, এটা অমানবিক হয়ে যাচ্ছে। তিনটে বছর মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত ফ্যামিলি কুরাইশদের মধ্যে বনু হাশেম, বনু মুত্তালিব, আর কত কষ্ট দেওয়া যায়, আর কাহাতক নির্যাতন চালানো যায়, শারীরিক মানসিক। তারা বললেন যে আমরা ছেড়ে ফেলবো। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এটাকে ছিঁড়ে ফেলার, খেয়ে ফেলার ব্যবস্থা করলেন কীটের মাধ্যমে। তারা যখন ছিঁড়তে গেল, জুবাইর বিন মুতআইম তিনি যখন ওটা হাতে নিলেন, দেখলেন যে আরে সব খেয়ে ফেলছে। ফলে দ্রুত সেটা বাকি যাচ্ছিল সবটা ছিঁড়ে ফেলে তারা চুক্তিনামাটাকে বাতিল করে দিলেন এবং বললেন জানা বনু হাশেম, বনু মুত্তালিব এখন থেকে আমাদের আর সবার মতোই অন্যদের সাহায্য সহযোগিতা পাবে। তিনটা বছর দেখেন কি কষ্ট তারা, যাতনা তারা সহ্য করেছেন, কিন্তু তারা আল্লাহর হেদায়েত থেকে একটু বিচ্যুত হন নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল এবং ঈমান থেকে তারা বিচ্যুত হননি। অতএব সব কিছুতে যদি আমরা সবর করি আর শুকর করি, তাহলে সাফল্য শেষ পর্যন্ত সবারই হবে। সর্বত্রই এই দুটো মূলনীতি যদি আমরা মেনে চলি, সবর এবং শুকর, বাংলাতে বলি ধৈর্য এবং কৃতজ্ঞতা, তাহলে আপনারা আল্লাহর বাণী শুনেছেন, সেটা তো আমাদের কথা না। আল্লাহর বাণীতে দেখেন কি চমৎকার সান্ত্বনা দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে। সাফল্য নিশ্চিত, দুনিয়ার সাফল্য, আখিরাতের সাফল্য, সাফল্যের সাথে শান্তিও থাকে, সবর এবং শুকর। আসুন আমরা জীবনটাকে সেভাবে গড়ে তুলি, আমরা যেন এই দুটো সুন্দর অভ্যাস এবং গুণ আমাদের নিজেদের মধ্যে ইনকালকেট করে নিতে পারি, আমাদের মধ্যে বপন করে নিতে পারি, প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের সফল হওয়াটা সহজ হবে। আপাত দৃষ্টিতে কোথাও ব্যর্থ হলেও সাফল্য শেষ পর্যন্ত আমাদের আসবেই ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে তার সবরকারী বান্দা হিসাবে কবুল করেন।